Hello friend, exam relevant টাইপসে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সব ভালো আছো। তোমাদের দেখো আমি টাইপ ওয়ান আর টাইপ প্রোভাইড করে ফেলেছি, ঠিক আছে? যারা দেখোনি অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ভিডিওটা দেখে নেবে। টোটাল আটটা টাইপ, আটটা টাইপ করলে এই চ্যাপ্টার আর কিছু ঘুরে তাকানোর দরকার নেই। সুবীর দাস বলো প্রত্যেকটা চ্যাপ্টার কমপ্লিট করতে পারবে আটটা টাইপের মাধ্যমে, ঠিক আছে? আজকে আমরা যেটা এখন ডিসকাস করবো সেটা হচ্ছে তিন নম্বর টাইপ এবং চার নম্বর টাইপ এখন তোমাদের সঙ্গে আমি ডিসকাস করবো, ঠিক আছে? চলো তিন নম্বর টাইপের কোয়েশ্চেনটা দেখো কি বলেছে। একটি দ্রুতগামী নৌকা স্রোতের অনুকূলে দুশো কিমি পথ অতিক্রম করে চার ঘন্টায় এবং স্রোতের প্রতিকূলে ওই দূরত্ব অতিক্রম করে ফিরে আসে পাঁচ ঘন্টায়, স্রোতের গতিবেগ কত? এগুলো মনে হচ্ছে অনেক কঠিন কোয়েশ্চেন, কিন্তু দেখে উত্তর হয়, ঠিক আছে? তো কি করবো স্যার, আমরা পাঁচ ঘন্টা তিন ঘন্টা দু ঘন্টা বুঝবো না, আমরা সবসময় কি করবো, এক ঘন্টা সাপেক্ষে বের করবো। আমি বললাম আমি দু ঘন্টায় চল্লিশ কিলোমিটার গেছি, তাহলে এক ঘন্টায় কত গেছি? কুড়ি কিলোমিটার। আমার গতিবেগ কত? কুড়ি কিমি পার আওয়ার। তাহলে এক ঘন্টার সাপেক্ষে যেটা গতিবেগ বাড়ে সেটাই কি আমার আসল গতিবেগ, ঠিক আছে? তো যদি স্যার মিনিট দেয় তখন কি করবো, ষাট মিনিটের সাপেক্ষে। যদি বলে পনেরো মিনিটে যাচ্ছে এত কিমি, ষাট মিনিটে যাচ্ছে কত কিমি, ছত্রিশ মিনিটে যাচ্ছে এত কিমি, ষাট মিনিটে কত যাচ্ছে এত কিমি, ঠিক আছে? তাহলে ষাট বের করলেই এক ঘন্টা, তাহলে আমার গতিবেগটা বেড়ে যাবো। সবসময় ঘন্টা করলে এক ঘন্টা সাপেক্ষে বের করবো আর মিনিট করলে ষাটের সাপেক্ষে বের করবো, তাহলে আমার অ্যান্সারগুলো হয়ে যাবে। দেখো খুব সোজা প্রসেস, ঠিক আছে? আমরা কোয়েশ্চেনগুলো করি তাহলেই বুঝতে পারবো যে কোনটা, ঠিক আছে? চলো প্রথমে দেখো কি বলেছে, দ্রুত অনুকূল, অনুকূলে গতিবেগ, অনুকূলটা বলেছে, কি বলেছে, চার ঘন্টাতে কত পথ অতিক্রম করছে, দুশো কিমি। তাহলে এক ঘন্টাতে অতিক্রম করছে কত, দুশো বাই চার মানে কত, পঞ্চাশ কিমি। তাহলে অনুকূলে গতিবেগ কত হয়ে গেল, অনুকূলে গতিবেগ পঞ্চাশ কিমি পার আওয়ার। আমি এত লিখছি, এত লেখার প্রয়োজন নেই, শুধুমাত্র কনসেপ্টগুলো আটটা করার পর তুমি শুধুমাত্র শর্ট প্রসেস অ্যাপ্লাই করবে, ঠিক আছে? আমি যেহেতু শেখাচ্ছি তার জন্য আমাকে লিখতে হচ্ছে। তাহলে অনুকূলে গতিবেগ কত হয়ে গেল, পঞ্চাশ কিমি পার আওয়ার। প্রতিকূল, প্রতিকূল কি বলে দিচ্ছে, প্রতিকূলে বলেছে পাঁচ ঘন্টা সাপেক্ষে অতিক্রম করছে কত, দুশো কিমি, তাই তো? তাহলে এক ঘন্টাতে অতিক্রম করছে কত, দুশো বাই পাঁচ মানে কত, চল্লিশ কিমি। তাহলে আমার প্রতিকূলে গতিবেগ কত হয়ে গেল, প্রতিকূলে গতিবেগ চল্লিশ কিমি পার আওয়ার। কত পেয়ে গেলাম, চল্লিশ কিমি পার আওয়ার। আচ্ছা, আমি তোমাদের টাইপটা শিখিয়েছিলাম, কি শিখিয়েছিলাম বলতো, চারটে সূত্র। অনুকূল মানে নৌকো প্লাস স্রোত, প্রতিকূল মানে নৌকো মাইনাস স্রোত, নৌকা মানে অনুকূল প্লাস প্রতিকূল ডিভাইডেড বাই টু, আর স্রোত মানে অনুকূল মাইনাস প্রতিকূল ডিভাইডেড বাই টু। প্রশ্নের মধ্যে কি চেয়েছে, স্রোত চেয়েছে। আমি কি পেয়ে গেছি, অনুকূল পেয়ে গেছি, প্রতিকূল পেয়ে গেছি। তাহলে স্রোত অনুকূল প্রতিকূল কোন সূত্রে আছে, চার নম্বর সূত্রে। কি ছিল সূত্রটা, স্রোতের গতিবেগ is equal to অনুকূলে গতিবেগ মাইনাস প্রতিকূলে গতিবেগ ডিভাইডেড বাই টু, অনুকূল কত বেরিয়েছে পঞ্চাশ, প্রতিকূল কত বেরিয়েছে চল্লিশ, ডিভাইডেড বাই কত দুই, তার মানে দশ বাই দুই মানে কত হয়ে গেল পাঁচ কিমি পার আওয়ার। তাহলে স্রোতের গতিবেগ কত হয়ে গেল পাঁচ কিমি পার আওয়ার হয়ে গেল। এটা যদি স্যার নৌকো চাইতো তাহলে কি করতাম, নৌকো মানে কি করতাম তিন নম্বর সূত্র অ্যাপ্লাই করতাম, নৌকোর গতিবেগ is equal নৌকো অনুকূলের গতিবেগ প্লাস প্রতিকূলের গতিবেগ ডিভাইডেড বাই টু, অ্যান্সার হয়ে যেত। দেখে উত্তর হবে ভাই, শুধুমাত্র কনসেপ্টগুলোকে আগে গেঁথে নাও তাহলেই ক্লিয়ার হয়ে যাবে। চলো নেক্সট কোয়েশ্চেন, দু নম্বর কোয়েশ্চেন দেখিয়ে দিচ্ছি দেখো সেম টাইপের অনুকূলে, অনুকূলে আমি অত খাটতে যাবো না, অনুকূলে দেখো ছত্রিশ কিমি যাচ্ছে তিন ঘন্টায়, তাহলে এক কিমি যাচ্ছে কত বারো ঘন্টায়, তাই তো? তাহলে অনুকূলে গতিবেগ কত হয়ে গেল, আমি আগেরটা লিখেছি এটা আর লিখছি না, বারো কিমি পার আওয়ার। যদি কারোর সমস্যা আমি লিখে দিচ্ছি তাও, তিন ঘন্টাতে যাচ্ছে কত ছত্রিশ কিমি, এক ঘন্টাতে কত যাচ্ছে ছত্রিশ বাই তিন মানে কত বারো কিমি, তাহলে অনুকূলে গতিবেগ কত হলো বারো কিমি পার আওয়ার, ঠিক আছে? সেম সেম টাইপের। প্রতিকূল, প্রতিকূলে কি বলেছে দেখো, প্রতিকূল ওরা বলেছে তিন ঘন্টাতে কত যাচ্ছে চব্বিশ কিলোমিটার, তাই তো? তাহলে তিন ঘন্টাতে কত যাচ্ছে চব্বিশ কিমি, এক ঘন্টাতে কত যাচ্ছে চব্বিশ বাই তিন মানে কত আট কিমি। তাহলে গতিবেগটা কত হয়ে গেল, প্রতিকূল গতিবেগ কত হয়ে গেল, প্রতিকূল গতিবেগ হলো আট কিমি পার আওয়ার, মানে ঘন্টাতে আট কিমি গতিবেগে যেতে পারবে, ঠিক আছে? তাহলে ওরা কি চেয়েছে নৌকার গতিবেগ চেয়েছে। আর স্থির জল মানে জানো তো যেখানে স্রোত থাকে না, যেমন পুকুরের জল স্রোত থাকে ভাই জিরো, তাহলে স্থির জল মানে অনেক সময় বলবে স্থির জলের গতিবেগ কত, তখন কার বের করে নৌকার বের করবে, ঠিক আছে? স্থির জলের নৌকাই বলে দিচ্ছি, অসুবিধা নেই। তাহলে নৌকার গতিবেগ বের করতে গেলে কোন সূত্রটা অ্যাপ্লাই করবো, তিন নম্বরটা কি অনুকূল প্লাস প্রতিকূল ডিভাইডেড বাই কত টু, ঠিক আছে? অনুকূল মানে কত এসেছে বারো, প্রতিকূল মানে কত এসেছে আট, ডিভাইডেড বাই টু মানে কত কুড়ি বাই আচ্ছা কুড়ি বাই দুই মানে কত হয়ে গেল দশ কিমি পার আওয়ার। তাহলে কি হয়ে গেল আমার নৌকার গতিবেগটা আমি পেয়ে গেলাম। আশা করি সমস্যা নেই। যদি স্রোত চাইতো স্যার কি করতাম, শুধুমাত্র অনুকূল মাইনাস প্রতিকূল ডিভাইডেড বাই মাইনাস হয়ে যেত, তাহলে বারো মাইনাস আট মানে চার বাই দুই মানে দুই হয়ে যেত। সোজা একদম ইজি, শুধুমাত্র টাইপগুলো আয়ত্ত করে না, তারপর কেউ তোমাকে পারবে না, ঠিক আছে? তো চ্যালেঞ্জ এটুকু। চলো নেক্সট। এরপরে দেখো তিন নম্বর যে কোয়েশ্চেন দিচ্ছে, আর এখন তো ঘন্টার সাপেক্ষে দেখছিলাম স্যার চার ঘন্টা পাঁচ ঘন্টা এক ঘন্টা বের করছে না, মিনিট দিয়ে দিচ্ছে, মিনিট দিয়েছে, আমরা করবো, কোনো সমস্যা না। প্রতিকূলে কি বলেছে, প্রতিকূলে তিরিশ মিনিটে যাচ্ছে কত দু কিমি, ঠিক আছে? তাহলে এক মিনিটে কত যাচ্ছে? দুই বাই তিরিশ, গুণ করে দিলেও হয়, কোনো সমস্যা নাই যে স্যার ডবল করে দিলাম তাহলে হয়ে যাবে। আর ষাট মিনিট, সবসময় ষাট মিনিট মানে এক ঘন্টা, ষাট মিনিটে কি করবো? দুই ইন্টু ষাট বাই কত? তিরিশ, তিরিশ দুগুণে মানে কত হয়ে গেল? চার কিমি। তাহলে প্রতিকূলে গতিবেগ কোথায় গেল? প্রতিকূলে গতিবেগ চার কিমি পার আওয়ার। আশা করি ক্লিয়ার হয়েছে। মানে বলেছে প্রতিকূলে তিরিশ মিনিটে যাচ্ছে দু কিমি, তাহলে ষাট মিনিটে কত? তিরিশ মিনিটে দু কিমি, এক মিনিটে কত যাচ্ছে? দুই বাই তিরিশ। কারণ স্যার এটা তিরিশ কেন করলেন? কারণ তিরিশকে এক করতে গেলে কি করতে হবে? তিরিশ দ্বারা ভাগ করতে হবে, তাহলে দুইকে তিরিশ দ্বারা ভাগ করে দিলাম, ঠিক আছে? আচ্ছা ষাট মিনিট, এক এককে ষাট করতে গেলে কি ষাট দ্বারা গুণ করতে হবে? তাহলে একটু ষাট দ্বারা গুণ করে দিলাম, যে কত? চার কিমি চলে এলো। তাহলে আমার প্রতিকূল গতিবেগ কত হয়ে গেল? চার কিমি পার আওয়ার হয়ে গেল। আচ্ছা এরপর বলছে অনুকূলে দু ঘন্টা কুড়ি মিনিট, ভালো করে কনসেপ্ট বুঝবে। অনুকূল, অনুকূলে দু ঘন্টা কত দিচ্ছে? দু ঘন্টা কুড়ি মিনিট। আচ্ছা দুটা দুইটা ঘন্টায় রাখলাম, কুড়ি মিনিট, মিনিটকে ঘন্টা করতে গেলে কি করবো? ষাট দ্বারা ভাগ করে দেবো, কুড়িকে ষাট দ্বারা ভাগ করে দিলাম, এটা কি হয়ে গেল? পুরোটা ঘন্টা হয়ে গেল। কুড়ি তিন এক, তাহলে এটা কত হবে? তিন দুগুণে ছয় একে কত? সাত বাই তিন ঘন্টা, ঠিক আছে তো? আশা করি সমস্যা নেই। মনে রাখবে তিন পূর্ণ এক বাই দুই মানে তিন দুগুণে ছয় একে সাত বাই দুই হয়, এটাও যা তিন প্লাস এক বাই দুই এটা মানেও সাত বাই দুই, এটাও তা, দুটো সেমই, এটা নিয়ে কনফিউজ হওয়ার কোনো কথা নেই, ঠিক আছে? তাহলে সাত বাই তিন ঘন্টায় যাচ্ছে কত কিমি? চোদ্দ কিমি। তাহলে এক ঘন্টায় যাচ্ছে কত? চোদ্দ ইন্টু, এটাকে ওয়ান করতে গেলে কি করতে হবে? সাত বাই তিনকে যদি ওয়ান করতে চাই তাহলে তিন বাই সাত দ্বারা গুণ করতে হবে, তাহলে তো ওয়ান হয়, তাহলে একটু তিন বাই সাত দ্বারা গুণ করে দাও, সাত দুগুণে চোদ্দ মানে কত? ছ কিমি হয়ে গেল, ঠিক আছে? তাহলে আমার অনুকূলে গতিবেগ আছে, এটা অনুকূলে গতিবেগ কত হয়ে গেল? অনুকূলে গতিবেগ ছ কিমি পার আওয়ার, ঘন্টায় ছ কিমি গতিবেগে যেতে পারবে। এবার যে স্রোতের গতিবেগ করো, অনুকূল প্রতিকূল পেয়ে গেছি, স্রোত বের করার টেকনিক কি আমরা জানি তো? স্রোত মানে কি? অনুকূল মানে কত বলো? ছয় মাইনাস চার বাই দুই মানে কত? দুই বাই দুই মানে কত? এক কিমি পার আওয়ার। হয়ে গেল উত্তর। আশা করি কোনো সমস্যা নাই তো? তাহলে আরেকবার রিপিট করে দিচ্ছি, প্রতিকূলে তিরিশ মিনিটে যাচ্ছে দু কিমি, ঠিক আছে তো? তিরিশ মিনিটে যাচ্ছে দু কিমি, তাহলে এক মিনিটে যাচ্ছে কত? দুই বাই তিরিশ, আর সবসময় মিনিট বলে ষাটে বের করবো, ষাট মিনিটে যাচ্ছে কত? চার কিমি। তাহলে অনুকূলে গতিবেগ কোথায় গেল? চার কিমি পার আওয়ার, সরি প্রতিকূলে গতিবেগ। আর দু ঘন্টা কুড়ি মিনিট বলেছে, দু ঘন্টাটা দুই লিখলাম ঘন্টাটা, আর মিনিট কুড়ি মিনিট মানে কত? কুড়ি বাই ষাট, এটাও ঘন্টা গেল কত? সাত বাই তিন, সাত বাই তিন ঘন্টা যাচ্ছে চোদ্দ কিমি, এক ঘন্টা যাচ্ছে কত? সাত ইন্টু তিন বাই সাত, ছ কিমি। তাহলে অনুকূলে গতিবেগ পেয়ে গেলাম। এবারে দেখো অনুকূল প্রতিকূল স্রোত কোন সূত্রে আছে? চার নম্বর সূত্র আছে, চার নম্বর সূত্র বসিয়ে দিলাম এক কিমি পার ঘন্টা, তাহলে উত্তরটা হয়ে গেল। আশা করি ক্লিয়ার হয়েছে। চলো নেক্সট সেম টাইপের। আচ্ছা এরপরে তোমাদের আচ্ছা চার নম্বর টাইপটা হবে, ঠিক আছে? দেখো চার নম্বর বলছে প্রশ্নের মধ্যে তিনটে জিনিস দিয়ে তোমার কনফিউজ করে দেবে। স্যার কি কি? নৌকা দিতে পারে, স্রোত দিতে পারে, অনুকূল দিতে পারে, বলো প্রতিকূল বের করো। তুমি বলবে স্যার আমি তো খুঁজে পাচ্ছি না। খুঁজে পাওয়ার কিছু নয়, তোমার ক্যাপাসিটি হচ্ছে, তোমার ধরো সাপোজ বলছি তোমার কাছে এক লাখ টাকা ক্যাপাসিটি আছে, ঠিক আছে, ব্যবসা করার জন্য। তুমি এক লাখ টাকা দিলে এক লাখ টাকার মাল দেবে, কিন্তু কোনো যদি মহাজন তোমাকে দেড় লাখ টাকার মাল দেয়, তোমার কিছু সমস্যা আছে কি? তোমার তো আরো বেনিফিট হবে। সেরকম টাইপের দুটো দিলে তো আমরা বের করতে পারতাম, আমরা জানি। তিনটে দিয়েছে মানে আমার ইচ্ছা মতো আমি চুজ করবো, তাই না? তাহলে অপশন হাতে যখন থাকবে, ধরো কোনো একটা বাইকের শোরুম গেছো, একটা শোরুমে গেলে সেখান থেকেই তোমাকে নিতে হবে পার্টিকুলার, কিন্তু যদি পাঁচটা শোরুমে তোমার অপশন দেয়, তুমি ঘুরে ঘাড়ে দেখতে পাবে কোনটা বেটার, তাই না? সেরকম টাইপের তিনটে অপশন দিয়েছে। কি কি দিয়েছে স্যার? অনুকূল দিয়েছে, অনুকূলে গতিবেগ কত দিয়েছে? কুড়ি কিমি পার আওয়ার। প্রতিকূলে গতিবেগ কত দিয়েছে? দশ কিমি পার আওয়ার। আচ্ছা, নৌকার গতিবেগ কত দিয়ে দিয়েছে? পনেরো কিমি পার আওয়ার। চারটে সূত্র ছিল, তাই তো? চারটে সূত্রের মধ্যে তুমি যে কোনো একটা সূত্রে বসাও, তোমার অ্যান্সার বেরিয়ে যাবে। স্যার কোনটা? আমি প্রথমে সূত্রটা বসাচ্ছি। কি শিখেছিলাম? অনুকূলে গতিবেগ is equal to নৌকার গতিবেগ প্লাস, ওরা কি চেয়েছে? স্রোত চেয়েছে, তাই তো? স্রোতের গতিবেগ, স্রোতের গতিবেগ আমি বসালাম প্রথম সূত্রটা। তাহলে অনুকূল বলে বলে দিয়েছে কত? কুড়ি। নৌকা কত বলে দিয়েছে? পনেরো, প্লাস কত স্রোত? থাক কুড়ি, পনেরোটা এদিকে চলে আসবে, মাইনাস পনেরো is equal to কত স্রোত হয়ে গেল। তাহলে কত আসে দেখো, পাঁচ is equal to স্রোত চলে এলো। আশা করি সমস্যা নেই। তুমি বললে স্যার আমার এক নম্বরটার সঙ্গে আমার অসুবিধা আছে, আমি ওকে পছন্দ করি না, আমি অন্য সূত্র বসাবো। বসাও, আমি চার নম্বর সূত্রটা বসাচ্ছি একবারে। স্রোত is equal to আমরা কি জানি? অনুকূল প্লাস মাইনাস, সরি অনুকূল মাইনাস প্রতিকূল ডিভাইডেড বাই টু। অনুকূল মানে কত আছে দেখো কুড়ি, প্রতিকূল কত আছে দশ বাই দুই, মানে দশ বাই দুই মানে কত হয়ে গেল পাঁচ। তাহলে স্রোতের গতিবেগ কত হয়ে গেল? তুমি বলে স্যার আমি দু নম্বরটা যেটা খুশি বসাও। তাহলে যখন প্রশ্নের কনসেপ্টটা কি ছিলাম, যখন তিনটে দিয়ে দেবে যেটা খুশি সূত্র বসাবে অ্যান্সার তোমার চলে আসবে। আশা করি ক্লিয়ার হয়েছে। আচ্ছা, এরপরে দেখো চার নম্বর টাইপের দু নম্বর একটা কোয়েশ্চেন আছে, সেম কনসেপ্ট, তুমি যে কোনো একটাতে বসাও। কি কি বলে দিয়েছে দেখো, অনুকূল বলে দিয়েছে, অনুকূল বলে দিয়েছে কত? তিরিশ কিমি পার আওয়ার।
আচ্ছা প্রতিকূল, এই আটটি টাইপ করলে তোমাকে কেউ আটকাতে পারবে না এই চ্যাপ্টার, ঠিক আছে? প্রতিকূল গতিবেগ কত? দশ কিমি পার আওয়ার। আচ্ছা নৌকার গতিবেগ কত বলে দিয়েছে? নৌকাটা কত বলে দিয়েছে? কুড়ি কিমি পার আওয়ার, ঠিক আছে? দিয়ে বলছে স্রোতের গতিবেগ করো। আমি লাস্টে চার নম্বর সূত্রটা অ্যাপ্লাই করছি, স্রোত একবারে বেরিয়ে যাবে, তোমরা যেটা খুশি বসাতে পারো, চারটা সূত্রের মধ্যে যে কোনো একটা তো বসে উত্তর হবে। স্রোতের গতিবেগ মানে কত? অনুকূলে গতিবেগ মাইনাস প্রতিকূলে গতিবেগ ডিভাইডেড বাই কত? দুই, তার মানে কত? কুড়ি বাই দুই মানে কত আসছে? দশ কিমি পার আওয়ার। স্যার যদি আমি অন্য একটা সূত্রে বসাই, বসাবো না, কোনটা বসাবো বলো? তুমি দু নম্বর সূত্রটা বসাও। দু নম্বর সূত্রটা কি ছিল বলো তো? প্রতিকূলে গতিবেগ is equal two নৌকার গতিবেগ মাইনাস স্রোতের গতিবেগ, তাই তো? নৌকার গতিবেগ মাইনাস স্রোতের গতিবেগ। প্রতিকূল কত বলে দিয়েছে এখানে? দশ বলে দিয়েছে, থাক। নৌকা কত বলে দিয়েছে? কুড়ি, থাক, মাইনাস স্রোত। আচ্ছা স্রোতটা মাইনাস ছিল, এদিকে নিয়ে এলে কি হয়ে যাবে? প্লাস হয়ে গেল। আচ্ছা কুড়ি, এটা মাইনাস কত? দশ, মানে কত? দশ চলে গেল। তাহলে স্রোতের গতিবেগ কত দূর লাগছে দেখে উত্তর করার কনফিডেন্সটা রাখতে হবে। একশোটা কোয়েশ্চেন করাটা বড় কথা নয়, আমি দশটা কোয়েশ্চেন শিখে একশোটা কোয়েশ্চেন করা এটা সব থেকে বড় কথা। কারণ এখন জোসে জোসে তোমরা হয়তো একশোটা করে এক একটা চ্যাপ্টার কমপ্লিট করে নেবে, কিন্তু পরীক্ষার সময় রিভিশন দিতে পারবে না, অনেক সমস্যা হবে। যারা ম্যাথ শিখতে চাইছো, ঠিক আছে, তাদের জন্য আমি বলছি একদম তোমরা যদি ম্যাথকে পুরোপুরি শিখতে চাইছো তাহলে কিন্তু অবশ্যই টাইপ ওয়াইজ করার চেষ্টা করো, নাহলে কিন্তু পরে সমস্যায় তোমরা ভুগবে, ঠিক আছে? আর কেউ যদি অনলাইন মানে এতই উইক হও যে ম্যাথেতে স্কোর আসছে না, তারা আমার ইউটিউব চ্যানেল ফলো করতে পারো। প্লাস যারা কেউ যদি পেড ব্যাচে আমার এনরোল হতে চাও তারা অবশ্যই এই যে নাম্বারটা eight five one four zero six eight seven eight two, এই নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবে। পেড ব্যাচে তোমরা মোটামুটি যে কোর্সটা কমপ্লিট দেওয়া আছে এক বছর ভ্যালিডিটি থাকবে, তার সঙ্গে সঙ্গে তোমরা মোটামুটি যে কোর্সটা আপলোড করা আছে পঁচিশের মধ্যে কুড়ি পাওয়ার জন্য এনাফ, ঠিক আছে? আর অল্প এক একটা চ্যাপ্টার আধ ঘন্টার মধ্যে কমপ্লিট করা আছে, অল্প টাইমের মধ্যে কি করে আয়ত্ত করতে হবে, কি করে নিজেকে রেডি করতে হবে, সমস্ত কিছু বলে দেওয়া আছে। আর তোমরা মোটামুটি কোর্সটা কমপ্লিট করতে দু মাসই এনাফ তোমাদের কাছে, ঠিক আছে? কেউ যদি এনরোল করতে চাও অবশ্যই তোমরা যোগাযোগ করবে। আর কেউ যদি ইংলিশ গ্রামার শিখতে চাও কোনো রকম গ্রামারের রুল ছাড়া কিওয়ার্ড দিয়ে কি করে অ্যান্সার করতে হয়, এরর, ভয়েস, ন্যারেশন প্রত্যেকটা পার্ট, তারা অবশ্যই যোগাযোগ করবে। আর ইউটিউব চ্যানেল অবশ্যই ফলো করবে। কেমন ভিডিওটা লেগেছে অবশ্যই আমাকে জানাবে, ঠিক আছে? চলো এখানেই শেষ করলাম, ভালো থাকবে।